Management accounting B B A third year chapter absorption and variable costing থেকে আজকে এক নম্বর ক্লাস। আমরা আজকের ক্লাসে সম্পূর্ণ অধ্যায়ের বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, হাতে কলমে শিখব এবং বেসিক বিষয়গুলো আলোচনা করার পরে আমরা কিছু অঙ্কের সমাধান এই ক্লাসে করব। এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় যে দশ থেকে চোদ্দ মার্কস থাকে পুরোটাই তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। শুধুমাত্র আমার ক্লাসগুলো ধারাবাহিক না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। সময়টা যাতে কম লাগে এই জন্য কিছু বিষয় আমি আগে থেকে লিখে রেখেছি, এখন তোমাদেরকে আলোচনা করে বোঝাবো। এখানে প্রথমে দেখতে পাচ্ছ Absorption কস্টিং, ভেরিয়েবল কস্টিং অথবা ডিরেক্ট কস্টিং, রিকনসিলিয়েশন স্টেটমেন্ট, এই তিনটা আসলে কি? এই তিনটা হলো তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন করা হবে, একটা উদ্দীপক দেওয়া হবে, তারপর বলা হবে অ্যাবজর্পশন কস্টিংয়ে ইনকাম স্টেটমেন্ট তৈরি করো, ভেরিয়েবল কস্টিং অথবা ডিরেক্ট কস্টিং। ভেরিয়েবল কস্টিং অথবা ডিরেক্ট কস্টিং এটা হচ্ছে সমার্থক শব্দ, যে কোনো একটা বললে একই নিয়মে তোমাকে অঙ্কের সমাধান করতে হবে। তারপর রিকনসিলিয়েশন স্টেটমেন্ট এটা তৈরি করবেন Absorption কস্টিং এবং ভেরিয়েবল কস্টিং ওই দুইটার সমন্বয়ে। এক একটা কিভাবে তৈরি করতে হবে আমি বিস্তারিত আলোচনা করে তোমাদের এই ক্লাসেই বোঝাবো। ধৈর্য ধরে আসলে ক্লাস দেখতে হবে। এই তিনটা অঙ্কের সমাধানের জন্য যে প্রশ্ন দেওয়া থাকবে ওই প্রশ্ন থেকে আমাদের কিছু ওয়ার্কিং করা হতে পারে, যে ওয়ার্কিংগুলো প্রত্যেকটা এক এক করে তোমাদেরকে বোঝাচ্ছে। যেমন ধরো এই তিনটা অঙ্কের সমাধানের জন্য হতে পারে কি পরিমাণ ইউনিট বিক্রয় করা হয়েছে, সেলস ইউনিট, এটা তোমাকে বাইর করতে হবে। তারপর কি পরিমাণ মজুত পণ্য বছরের প্রথমে ছিল এটা তোমাকে বাইর করতে হবে। কি পরিমাণ প্রোডাকশন, কি পরিমাণ তুমি উৎপাদন করেছো এটা বাইর করতে হবে, এরকম প্রয়োজন হতে পারে। অথবা কি পরিমাণ এন্ডিং ইনভেন্টরি বা বছরের শেষে মজুদ আছে ওইটা বাইর করার প্রয়োজন পড়তে পারে। এখন কিভাবে বাইর করবে, সূত্র একটা, কি সেটা? Sales unit equal to opening inventory plus production minus ending inventory. এখন আমি একটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরো বছরের প্রথমে তোমার কাছে আছে দশ ইউনিট বছরের প্রথমে। নতুন করে তুমি আর উৎপাদন করলে বিশ ইউনিট, বছরের প্রথমে আসছে দশ ইউনিট, নতুন করে উৎপাদন করেছো বিশ ইউনিট, টোটাল কত হলো ত্রিশ ইউনিট। এখন কি পরিমাণ বিক্রয় হয়েছে এটা বছরের শেষে তুমি কিভাবে জানতে পারবে? দেখবে যে এন্ডিং ইনভেন্টরি সমাপনী মজুদ আসলে কি পরিমাণ বাকি আছে, দেখা গেল ফাইভ ইউনিট বাকি আছে। তাহলে বিক্রয় হয়েছে কত ইউনিট? নিশ্চয়ই দশ এবং বিশ যোগ করে ত্রিশ, ত্রিশ থেকে সমাপনী মজুদ যদি আমি মাইনাস করে দেই তখন এখানে থাকবে পঁচিশ, তার মানে পঁচিশ ইউনিট বিক্রয় করা হয়েছে। উদাহরণস্বরূপ এখন ধরে নাও যে অঙ্কের মধ্যে দেওয়া আছে সেলস ইউনিট পঁচিশ, opening inventory ten, ending inventory five, কিন্তু এই যে প্রোডাকশন বিশ ইউনিট এটা আসলে অঙ্কের মধ্যে দেওয়া নেই। এটা এখন আমাদের বাহির করতে হবে। তো কিভাবে এখন বাহির করব? সূত্র এটাই, এখানে যে সূত্র আছে ওইটাই ব্যবহার করব। যেমন সেলস ইউনিট এটাকে আমি সংক্ষেপে ধরে নিলাম এস, সেলস ইউনিট এটাকে সংক্ষেপে এস ধরে নেওয়া হলো, ওপেনিং ইনভেন্টরি এটাকে ও, প্রোডাকশনকে এখানে পি ধরে নেওয়া হলো, এন্ডিং ইনভেন্টরি এটাকে ই ধরে নেওয়া হলো। সূত্র তো এটা। উদাহরণস্বরূপ আমার অঙ্কের মধ্যে sales unit twenty five already দেওয়া আছে, এটা ধরে নিলাম। ওপেনিং ইনভেন্টরি টেন দেওয়া আছে, কিন্তু প্রোডাকশনটা কত এটা আসলে দেওয়া নেই, এবং এন্ডিং ইনভেন্টরি ফাইভ দেওয়া আছে। এখন ওই সূত্রটার মাধ্যমে সহজে আমরা প্রোডাকশন বাইর করতে পারি। কীরকম? যেমন ধরো এখানে আছে প্লাসের দশ এবং মাইনাসের ফাইভ, তখন প্লাসের ফাইভ বেশি, তো আমি এখানে একটা কাজ করতে পারি টোয়েন্টি ফাইভ, এই যে প্লাসের ফাইভ যেটা এদিকে এটা মাইনাসের ফাইভ করে সমানের ডান থেকে বামে নিয়ে আসলাম ইকুয়াল টু প্রোডাকশন, তখন পঁচিশ থেকে ফাইভ মাইনাস করলে প্রোডাকশন বিশ থাকবে, যেটা এটার সাথে মিলে যাবে। ওই নিয়মে আমাদের ওয়ার্কিং করে এটা বাইর করতে হবে। অনেকের কাছে বিষয়টা একেবারে সহজ লাগতে পারে, তবে অনেকের কাছে কঠিন লাগতে পারে। আমি ধরে নিলাম যে তোমরা কিছুই জানো না, এই জন্য প্রত্যেকটা বিষয় আসলে আমি ওইভাবে ব্যাখ্যা করেই বোঝাতে চাই, একটু সময় দিতে হবে আমাকে। এই অধ্যায় থেকে আমি বেশ কিছু অঙ্কের সমাধান করব, শুধুমাত্র এই অধ্যায় নয়, আমি সকল অধ্যায়েরই বেসিকটা হাতে কলমে বোঝাবো, তারপর একেবারে ক্লিয়ার করে তোমাদেরকে অঙ্কের সমাধানগুলো এখন বোঝাতে চাই।
দুই নম্বর working, manufacturing cost per unit, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা আছে আমার। তোমরা ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, মোবাইলের যে রোটেশন আছে ওইটা অন করে দাও, ওইটা অন করে ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করো, তাহলে পরিষ্কার দেখা যাবে এবং বোঝাও যাবে। ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট এমন একটা ওয়ার্কিং যেটা প্রত্যেকটা অঙ্কের মধ্যে অবশ্যই তোমাকে করতে হবে হান্ড্রেড পারসেন্ট। এখন আলোচনাটা কি, যদি আমি তোমাকে প্রশ্ন করি যে কোনো প্রোডাক্ট, যে কোনো কিছু কোথায় তৈরি করা হয়, উত্তরে তুমি বলবে কারখানাতে। এখন কারখানাতে প্রোডাক্ট তৈরি করার জন্য যে কোনো প্রোডাক্ট প্রথমত কি প্রয়োজন? কাঁচামাল, যেটাকে বলা হয় কি, কাঁচামালকে বলা হয় ডিরেক্ট মেটেরিয়াল। তারপর কি প্রয়োজন? শ্রমিকের প্রয়োজন আছে, ডিরেক্ট লেবার। তারপরে কি প্রয়োজন? ওভারহেড অথবা উপরি খরচের প্রয়োজন আছে। কাঁচামালটা কি এটা বুঝতে পারলাম, মজুরি কি, শ্রমিক, এটাও বুঝতে পারলাম। যদি আমাদের কারো ফ্যাক্টরি ওভারহেড অথবা উপরি খরচ, কারখানা উপরি ব্যয় অথবা ফ্যাক্টরি ওভারহেড নিয়ে সমস্যা থাকে, তখন তাদের জন্য একটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরো কারখানাতে যে পণ্যটা তৈরি করা হবে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, কাঁচামাল থেকে শ্রমিক কাজ করবে, কারখানাতে কাজ করবে, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে পণ্যটাকে চূড়ান্ত পণ্যে রূপান্তর করার জন্য কারখানায় জ্বালানির প্রয়োজন হতে পারে, বিদ্যুতের প্রয়োজন হতে পারে, অবশ্যই প্রয়োজন। তারপর কারখানায় বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হয় যেগুলোর অবচয় আছে, অবচয়টাও একটা ব্যয়। এইগুলো হচ্ছে কারখানা উপরিব্যয়। যে কোনো প্রোডাক্ট তৈরি করার জন্য এই ব্যয়গুলা অবশ্যই প্রয়োজন, আর এই ব্যয়গুলা প্রয়োজন হওয়ার কারণে এইটাকে মূলত বলা হয় ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট। এবং তোমরা জেনে রাখো, ম্যানুফ্যাকচারিং এটার আরেকটা নাম হলো প্রোডাকশন, মনে থাকবে। প্রোডাকশন উৎপাদন, ম্যানুফ্যাকচারিং উৎপাদন, সমার্থক শব্দ। এখন ম্যানুফ্যাকচারিং কস্ট, উৎপাদনের সাথে যে ব্যয়সমূহ জড়িত, ওই ব্যয়ের প্রতি ইউনিটে কি পরিমাণ উৎপাদন ব্যয় আছে, Absorption এবং ভেরিয়েবল কস্টিংয়ের অঙ্কের সমাধানের জন্য আলাদাভাবে আসলে আমাদের বাহির করতে হবে। এখন তোমরা লক্ষ্য করো যে ডিরেক্ট মেটেরিয়াল, আমরা যখন অঙ্কের সমাধান করব, তো ডিরেক্ট মেটেরিয়াল এটা অ্যাবজর্পশনেও যাবে, ভেরিয়েবলও যাবে। ডিরেক্ট লেবার এটা অ্যাবজর্পশনও যাবে, ভেরিয়েবলও যাবে। এটা কিন্তু টোটাল টাকা না, এটা পার ইউনিট। আমি শুধু নামটা লিখে রাখছি, কিন্তু মনে রাখতে হবে এটা পার ইউনিট, অর্থাৎ একটা ইউনিট প্রতি ব্যয়টা যাবে, প্রতি ইউনিটের ব্যয়। আমরা অঙ্কের সমাধান করব, একেবারে সহজ হয়ে যাবে। এখন ওভারহেড দুই ধরনের, একটা হলো ভেরিয়েবল পরিবর্তনশীল, আরেকটা হলো ফিক্সড, যেটা স্থায়ী, যেটার কোনো পরিবর্তন নেই। এই যে ভেরিয়েবল যে ওভারহেডটা, এইটা অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলেও যাবে। শুধুমাত্র পার্থক্য হলো ফিক্সড যেটা আছে ওইটা শুধুমাত্র অ্যাবজর্পশনে যাবে কিন্তু ভেরিয়েবলে যাবে না। এই হলো পার্থক্য। টাকাটা যোগ করে নিব, এইখানে আমরা উত্তরটা পেয়ে যাব যেটা এখানে লেখা হয়েছে। এখন আমি আশা করব যে তোমাদের মনে থাকবে কোথায় কি বসবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট বা প্রোডাকশন কস্ট পার ইউনিট বাইর করার জন্য ওই চারটা ওই চারটা যে item, direct material, direct labour, variable factory overhead, fixed factory overhead, এগুলাই আসছে। এখন পার্থক্য হলো যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এটা শুধুমাত্র Absorption কস্টিংয়ে আসবে, ভেরিয়েবল কস্টিংয়ে আসবে না, এটাই হলো পার্থক্য। এবং অঙ্কের মধ্যে আরেকটা বিষয় যেটা তোমরা ফেস করবে, আমি এটা এখনই বলে দিচ্ছি, সেটা হলো যে অঙ্কের মধ্যে দেওয়া থাকবে ফিক্সড ফ্যাক্টরি টোটাল, এরকম দেওয়া থাকতে পারে কিছু অঙ্কের মধ্যে। ফিক্সড ফ্যাক্টরি টোটাল টোটাল যে টাকাটা দেওয়া থাকবে, আমাকে তো এখানে fixed factory overhead per unit বাইর করতে হবে, তাই তো? এখন এটা বাইর করার জন্য অঙ্কের মধ্যে প্রোডাকশন দেওয়া থাকবে, ওই প্রোডাকশন দ্বারা ফিক্সড ফ্যাক্টরি টোটাল টাকাকে যদি আমি ভাগ করে নেই, তখন আমি fixed factory over overhead per unit ওইটার টাকাটা আসলে সহজে পেয়ে যাচ্ছি। এটা কি তোমাদের মনে থাকবে? এখন ইম্পর্টেন্ট আরেকটা বিষয়, তোমাদের অঙ্কের মধ্যে fixed factory over applied under applied বাইর করতে হবে, এটা আরও একটা ওয়ার্কিং। তবে এটা এখন থেকে কঠিন ভাবার কিছু নেই, আমি অঙ্কের মধ্যে বুঝিয়ে দিলে একেবারে সহজেই বুঝতে পারবেন। এখন অঙ্কের সমাধানের জন্য যা প্রয়োজন এটা তো আমাকে দেখাতেই হবে, যদিও বিষয়টা কঠিন হয়। এখানে ফিক্সড ফ্যাক্টরি ওভার অ্যাপ্লাইড অথবা আন্ডার অ্যাপ্লাইড এটা বাহির করার প্রয়োজন। তো এটা আমরা কীভাবে বাহির করব? অঙ্কের মধ্যে যে প্রোডাকশন দেওয়া থাকবে এই প্রোডাকশনকে ফিক্সড কস্ট পার ইউনিট দ্বারা গুণ করা হবে এবং অঙ্কের মধ্যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটালের একটা টাকা দেওয়া থাকবে। আমরা এই সমীকরণে আমরা প্লাস মাইনাস করব। প্লাস মাইনাস কীভাবে করব বিষয়টা আমি তোমাদেরকে বোঝাই। যেমন ধরো আমাদের অঙ্কের মধ্যে প্রোডাকশন আছে চব্বিশ হাজার ইউনিট এবং অঙ্কের মধ্যে আমরা ওই যে সূত্রটা আছে এটা প্রয়োগ করে কিংবা যদি অঙ্কের মধ্যে দেওয়া থাকে তখন তো আর এই সূত্রটা প্রয়োগ করার কোনো প্রয়োজন পড়ে না। ধরে নিলাম ফিক্সড ফ্যাক্টরি পার ইউনিট দুই টাকা করে, কত হবে গুণ করলে আটচল্লিশ হাজার টাকা। দেখা গেল আরেকটা তথ্য অঙ্কের মধ্যে দেওয়া আছে যেটাকে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল বলা হয়, ওইটা দেওয়া আছে আলাদাভাবে পঞ্চাশ হাজার।
এখন যদি আমি উপরের টাকা থেকে নিচের টাকাটা মাইনাস করি, মাইনাসের দুই হাজার এখানে বের হবে না? যদি এখানে মাইনাসের টাকাটা বের হয় যে কোনো অঙ্কের মধ্যে, এটা হচ্ছে আন্ডার অ্যাপ্লাইড। এই জন্য আমি এখানে বলেই দিছি যে মাইনাসের হলে আন্ডার অ্যাপ্লাইড, আর যদি এখানে প্লাসের টাকাটা বের হতো তখন এটার নাম হলো ওভার অ্যাপ্লাইড। বিষয়টা একেবারে সহজ করে এখানে বোঝানো হয়েছে, আমরা অঙ্কের মধ্যে আরও সহজে বুঝতে পারবো। এগুলো অঙ্কের মধ্যে দেওয়া থাকবে। তারপর তোমাদেরকে বলা হয়েছে Absorption costing, variable costing বা ডিরেক্ট কস্টিং, রিকনসিলিয়েশন স্টেটমেন্ট, তিনটা অঙ্কের সমাধান করতে হবে। এখন তিনটা অঙ্কের সমাধানের নিয়মটা কি ওইটাই আমরা জেনে নিব। ওয়ার্কিংগুলো আমরা আলোচনা করে ফেলেছি, এটা নিয়ে আমাদের আর ভাবতে হবে না, এখন আমরা সহজে বুঝতে পারবো। শুধুমাত্র এখানে একটু লক্ষ্য করো, তোমাদের অঙ্কের মধ্যে income statement under absorption costing ওইটা বাহির করার জন্য বলা হবে। বাহির করার নিয়ম, শুরুতেই সেলস রেভিনিউয়ের টাকাটা বসাতে হবে। টাকাটা এখানে বসানো হলো। কোস্ট অফ গুডস সোল্ড, এখানে কোস্ট অফ গুডস সোল্ড বাহির করা নিয়ম হলো শুরুতেই বিগিনিং ইনভেন্টরি, টাকাটা এখানে লেখা হলো। প্রোডাকশন, এখানে প্রোডাকশন না দিয়ে তুমি ম্যানুফ্যাকচারিংও দিতে পারো, অসুবিধা নেই। টাকাটা এখানে যোগ করা হলো। যোগ করার পর ক্লোজিং যে ইনভেন্টরি যদি অঙ্কের মধ্যে দেওয়া থাকে তখন ওইটা, না হলে আমরা যে ওয়ার্কিংগুলো শিখেছি এর আগে ক্লোজিং ইনভেন্টরি বাইর করার নিয়ম, ওই নিয়মই বাইর করবো, বাইর করে এখানে মাইনাস করবো। তবে এখানে আরেকটা কথা, এইখানে ইউনিটগুলোকে গুণ করা হবে কোন টাকা দিয়ে জানো? ওই যে এখানে Absorption কস্টিং আর ভেরিয়েবল কস্টিংয়ের পার ইউনিট পেয়েছি ওই টাকা দিয়ে। আমি এটা বিস্তারিত অঙ্কের মধ্যেই বোঝাবো। ওকে, তারপর এখানে আনফেভারেবল, এখানে আনফেভারেবল আন্ডার অ্যাপ্লাইড ভেরিয়েন্স যদি থাকে add, favourable over applied variance থাকলে less. Unfavourable under applied variance এটা যোগ করতে হবে, আর ফেভারেবল ওভার অ্যাপ্লাইড ভেরিয়েন্স বিয়োগ করতে হবে। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, এই জায়গায় শুধুমাত্র Absorption কস্টিংয়ে ভেরিয়েবল ফিক্সড উভয় ভেরিয়েন্স এখানে আসবে। দেন আমরা পেয়ে যাব এই জায়গায় গ্রস মার্জিন। এখন অপারেটিং এক্সপেন্স বলে যত প্রকার ভেরিয়েবল এক্সপেন্স আছে এখানে যোগ করতে হবে, যত প্রকার ফিক্সড এক্সপেন্স আছে এইখানে যোগ করতে হবে। টাকাটা এই করে বিয়োগ করে দিলেন নিট অপারেটিং ইনকাম। আমি যে কথাগুলো বলছি এগুলো মনে রাখবেন, আর আমি অঙ্কের মধ্যে আরও প্রয়োগ করে বোঝাবো।
তো এটা গেল Absorption কস্টিং। আমি অঙ্কের মধ্যে এই চোখগুলো পাশে রেখে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, প্রত্যেকটা ক্লাসে আমি এরকম বোঝাই। Income statement under absorption costing, variable costing, এইখানে মনে রাখার মতো বিষয়, শুরুতেই সেলস রেভিনিউর টাকা এখানে, এটা এখন যে তুমি মাইনাস করবে এটাকে variable cost of goods sold বলতে পারো। এখানে variable cost of goods sold, যেটা বিগিনিং ইনভেন্টরি যোগ প্রোডাকশন এন্ডিং ইনভেন্টরি মাইনাস করা হবে। তারপর এখানে যে আনফেভারেবল আন্ডার অ্যাপ্লাইড ভেরিয়েবল আমি কথাটা লিখে রেখেছি, কারণ এখানে ফিক্সড ভেরিয়েন্সটা আসলে যোগ বিয়োগ হবে না, এখানে যোগ বিয়োগ হবে আনফেভারেবল অথবা আন্ডার অ্যাপ্লাইড ভেরিয়েন্স, ফেভারেবল অথবা ওভার অ্যাপ্লাইড ভেরিয়েন্স, এটা হচ্ছে শুধুমাত্র ভেরিয়েবল এক্সপেন্স, এই ভেরিয়েবল ভেরিয়েন্সগুলো, ফিক্সডের কিন্তু না। এটা একটু মনে রাখতে হবে। ভেরিয়েবল কস্টিং বা ডিরেক্ট কস্টিংয়ে আমরা ভেরিয়েবল যে ভেরিয়েন্স আছে এখানে যোগ বিয়োগ করব। দেন আমরা পেয়ে যাব gross contribution margin. Gross contribution margin আমরা পেয়ে গেলাম এই টাকাটা। তারপর এটা থেকে অল ভেরিয়েবল এক্সপেন্স এই জায়গায় মাইনাস করে গ্রস কন্ট্রিবিউশন কন্ট্রিবিউশন মার্জিন শুধুমাত্র এখানে পাওয়া যাবে। তারপরে এখানে অল ফিক্সড এক্সপেন্স আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকাটা এখানে নিয়ে আসতে হবে। তারপর ফিক্সড কমার্শিয়াল সেলিং মার্কেটিং এখানে যোগ করে দিলে আমরা নিট অপারেটিং ইনকামটা পেয়ে যাব। আপাতত যেটা বলবো যে এখন শুধু তোমরা এটা দেখে রাখো, আমি যখন অঙ্কের মধ্যে প্রয়োগ করে দেখাবো ঠিক তখনই বুঝতে পারবেন। এখন আসলে রিকনসিলিয়েশন স্টেটমেন্টটা বাইর করার নিয়মটাকে ওইটা বুঝে নিব যে net income under absorption costing, absorption কস্টিংয়ে একটা নিট ইনকাম পেয়ে যাব, টাকাটা এখানে লিখা হবে। আর নিট ইনকাম ভেরিয়েবল কস্টিংয়ে একটা টাকা পেয়ে যাব, তারপর এটার মধ্যে ডিফারেন্স একটা পেয়ে যাব। চেঞ্জ ইন ইনভেন্টরি এন্ডিং এবং বিগিনিং, শুধুমাত্র মজুত পণ্যের Absorption কস্টিংয়ে এন্ডিং ইনভেন্টরি থেকে বিগিনিংয়ের টাকাটা মাইনাস করে আমি এখানে বসাবো, আর ভেরিয়েবল কস্টিংয়ের এন্ডিং থেকে বিগিনিং মাইনাস করে টাকাটা এখানে বিগ করলে একটা ডিফারেন্স পেয়ে যাব। উভয় ডিফারেন্স অবশ্যই এই জায়গায় সমান হয়ে যাবে, এটা হলো নিয়ম, ডিফারেন্সটা এই জায়গায় সমান হবে। এখন যা যা প্রয়োজন এটা তো আমি তোমাদেরকে এখানে বোঝানোর চেষ্টা করলাম, প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসই আমার এরকম হবে। তো যারা ক্লাস দেখছো উপকৃত হচ্ছ, তোমাদের কাছে দাবি, তোমাদের বন্ধুরা যারা পরিচিত আছে অনলাইনে পড়তে চায় তাদেরকে বলে দিবেন যে নামমাত্র কোর্স ফিতে আলামিন স্যারের ক্লাসগুলো করা যাচ্ছে। আমার YouTube channel Al Amin sir B B A, Facebook page Al Amin sir B B A, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখেন। তো চলো আমরা দুইটা অঙ্কের সমাধান বুঝবো এখন শুধুমাত্র পার্ট বি এর জন্য, তারপর ক্লাসগুলো কিন্তু ধারাবাহিক দেখতে হবে। তো একটা প্রশ্ন আমি এখানে নিয়ে এসেছি, মেঘনা লিমিটেড প্রডিউস পঁচিশ হাজার units of product during the year two thousand twenty one. মেঘনা লিমিটেড পঁচিশ হাজার ইউনিট উৎপাদন করেছে দু হাজার একুশ সালে, যেখানে বিশ হাজার unit were sold at the rate টাকা দুইশো পঞ্চাশ পার ইউনিট, যেখানে বিশ হাজার ইউনিট প্রতি ইউনিট দুইশো পঞ্চাশ টাকা করে বিক্রয় করা হয়েছে। যদি আমি এখন তোমাকে প্রশ্ন করি, উৎপাদন করেছে পঁচিশ হাজার ইউনিট, বিক্রয় করেছে বিশ হাজার ইউনিট, সমাপনী মজুদ কী পরিমাণ বাকি থাকবে এন্ডিং ইনভেন্টরি? পঁচিশ হাজার থেকে বিশ হাজার মাইনাস করলে সহজে আমরা বলতে পারি যে এখানে পাঁচ হাজার ইউনিট বাকি থাকবে, সমাপনী মজুদ আছে। Cost of this product was material টাকা সাত লক্ষ টাকা, ডিরেক্ট লেবর টাকা পাঁচ লক্ষ টাকা, ফ্যাক্টরি ওভারহেড যেখানে ফিক্সড আছে এক লক্ষ পঞ্চাশ হাজার, ভেরিয়েবল আছে টাকা এক লক্ষ পঁচিশ হাজার, marketing and administrative expense for the year total এক লক্ষ, অল আর ফিক্সড। এখানে যে মার্কেটিং এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে এক লক্ষ টাকা, সম্পূর্ণ fixed. Your required production cost per unit using variable costing method. Variable costing মেথডে তোমাকে প্রোডাকশন পার ইউনিট শুধুমাত্র বাহির করতে হবে। আসলে এটা পার্ট বি এর জন্য, আর তোমাকে বলা হয় নাই যে Absorption কস্টিং আর ভেরিয়েবল কস্টিংয়ে অঙ্কের সমাধান করে দেখো, এটা আসলে বলা হয় নাই। তো শুধুমাত্র বলা হয়েছে production cost per unit using variable costing method. এখন এতক্ষণ যা বুঝালাম আমি তোমাদেরকে দেখাতে চাই very manufacturing cost per unit অথবা ম্যানুফ্যাকচারিং এর আরেকটা নাম হচ্ছে প্রোডাকশন। আমি বলেছিলাম প্রোডাকশন কস্ট পার ইউনিট বলেছে ভেরিয়েবল কস্টিংয়ের, তার মানে ডিরেক্ট মেটেরিয়াল যাবে, ডিরেক্ট লেবর যাবে, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড যাবে, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডটা এখানে আর যাবে না। যদি বলতো Absorption এবং ভেরিয়েবল দুইটাই করো, তখন আমরা সবগুলাই উভয়টাতে নিয়ে আসতাম, শুধুমাত্র ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড ওইটা ছাড়া। তোমরা যদি আজকের অঙ্কটার মধ্যে লক্ষ্য করো, দেখবে যে ডিরেক্ট মেটেরিয়াল আসলে পার ইউনিট, প্রতি ইউনিটের ব্যয়টা দেওয়া নেই। ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট তো বাইর করতে হবে, অঙ্কের মধ্যে টোটাল টাকা দেওয়া, তখন কী কাজ, প্রোডাকশন দ্বারা ভাগ করে নিতে হবে প্রত্যেকটাকে, শুধুমাত্র ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডকে না, প্রত্যেকটাকে ভাগ করে নিতে হবে। যেমন ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, Calculation of production cost per unit under variable cost method. এই যে মেটেরিয়াল টাকা সাত লক্ষ আছে, উৎপাদন পঁচিশ হাজার, এখন মেটেরিয়াল প্রতি ইউনিটে কী পরিমাণ ব্যয়, সাত লক্ষকে পঁচিশ হাজার দ্বারা ভাগ করলে আঠাশ টাকা, সাত লক্ষ ভাগ পঁচিশ হাজার আঠাশ টাকা। ডিরেক্ট লেবার পাঁচ লক্ষ টাকা আছে, উৎপাদন দ্বারা ভাগ করলে প্রতি ইউনিটে বিশ টাকা। ফ্যাক্টরি ওভারহেড ভেরিয়েবল এক লক্ষ পঁচিশ হাজার আছে, পঁচিশ দ্বারা ভাগ করে পাঁচ টাকা। ফিক্সড কেন আনলাম না, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এটা ভেরিয়েবল মেথডে প্রোডাকশন কস্ট পার ইউনিট আনার কোনো নিয়ম নেই, টাকাটা যোগ করে নিলে পার ইউনিট প্রোডাকশন কস্ট তিপ্পান্ন টাকা।
দুই নম্বর, Sonali Company Limited manufactured bicycle for the use on city street. Sonali Company Limited bicycle উৎপাদন করে, যেখানে বিগিনিং ইনভেন্টরি কোনো পরিমাণ ছিল না। ইউনিট প্রডিউস কী পরিমাণ উৎপাদন করা হয়েছে দশ হাজার, এটাই হলো প্রোডাকশন। ইউনিট সোল্ড কী পরিমাণ বিক্রয় করা হয়েছে আট হাজার। সেলিং প্রাইস পার ইউনিট পাঁচশো টাকা করে, মানে এক একটা সাইকেল পাঁচশো টাকায় বিক্রি করা হয়েছে। ম্যানুফ্যাকচারিং কস্ট, এখানে direct material cost per unit দেওয়া আছে টাকা একশো বিশ, মানে কাঁচামাল প্রতি ইউনিটে কাঁচামাল লাগছে একশো বিশ টাকা করে। Direct labour cost per unit একশো চল্লিশ টাকা। Variable manufacturing overhead per unit পঞ্চাশ টাকা। ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড ছয় লক্ষ টাকা। এখানে তোমরা লক্ষ্য করে দেখো direct material, direct labour, variable manufacturing overhead প্রত্যেকটা পার ইউনিটের টাকা, শুধুমাত্র ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড ওইটা পার ইউনিটের টাকা দেওয়া নয়, ওটা টোটাল টাকা, তখন ওই সূত্রটা ইউজ হবে। Determine the unit product cost under absorption costing, determine the unit product cost under variable costing. যাই হোক, এখানে উভয়টা বলা হয়েছে। এখন লক্ষ্য করো, Absorption কস্টিং উপরে, ভেরিয়েবল কস্টিং নিচে। শুরুতে আছে মেটেরিয়াল একশো বিশ টাকা করে, আমরা জানি এটা উভয়টাতে যাবে। ডিরেক্ট লেবার একশো চল্লিশ টাকা করে, আমরা জানি এটা উভয়টাতে যায়। ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং ওভারহেড পঞ্চাশ টাকা করে, আমরা জানি এটা উভয়টাতে যায়। ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড আমরা জানি এটা শুধু অ্যাবজর্পশনে আসে কিন্তু ভেরিয়েবলে আসে না। Fixed manufacturing overhead cost per unit আনতে হবে। ছয় লক্ষ টাকাকে কী দ্বারা ভাগ করব? প্রোডাকশন দ্বারা। ইউনিট প্রডিউস ষাট টাকা, তখন টোটাল যোগ করলে ইউনিট প্রোডাকশন কস্ট তিনশো সত্তর টাকা, আর এটা টোটাল যোগ করলে তিনশো দশ টাকা। পার্ট সিতে এ অধ্যায়ের যে অঙ্কগুলো আসে আমি তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিব। শর্ত হলো একটা, যে ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো কিছু না টেনে ক্লাসগুলো দেখতে হবে, কারণ প্রত্যেকটা বেসিক দেখিয়ে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং যা আলোচনা করলাম আজকের ক্লাসে, এর বাহিরে তোমাদেরকে আর নতুন করে কিছু জানতে হবে না, এগুলোই যথেষ্ট। এগুলোর উপর ব্যাখ্যা করে আমি তোমাদের পার্ট সি এর যে অঙ্কগুলো আছে পরবর্তী ক্লাসে খুব সুন্দর করে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো ধৈর্য ধরে আমার এই ক্লাসটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।